একটা কথা কি জানো তো, জীবনে তাকেই ভালোবেসো যে মানুষটা তোমায় ভালোবাসে, তাকে নয় যাকে তুমি পছন্দ করো কিংবা একতরফা তুমি ভালোবাসো। কারণ যে মানুষটা তোমায় ভালোবাসে সেই মানুষটা নিজের সবটা দিয়ে চেষ্টা করবে তোমায় ভালো রাখার, তোমায় আগলে রাখার, তোমার যত্ন নেওয়ার। তারা নিজেদের পুরো চেষ্টা লাগিয়ে দেবে তোমাকে পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি বানানোর জন্য। তোমার কাছে তারা ঢেলে দেবে এই পৃথিবীর যাবতীয় সুখ। আর যে মানুষটাকে তুমি ভালোবাসবে সে কোনো না কোনো শর্তের বদলেই তোমায় ভালোবাসবে। Women can go to love, কথাটা নিশ্চয়ই শুনেছ। একটা মেয়ে একটা ছেলেকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে। মেয়েদের ভালোবাসা ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু একটা পুরুষ হয়তো শুরু থেকে তোমায় অনেক বেশি ভালোবাসবে, নয়তো কখনোই তোমায় ভালোবাসতে পারবে না। তাই জীবনে সেই পুরুষকেই বেছে নাও যে তোমায় সমস্ত পরিস্থিতিতে তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে তোমায় ফুল সাপোর্ট করবে, তোমার খারাপ পরিস্থিতিতে তোমার পাশে থাকবে, তোমার মন খারাপের দিনগুলোতে তোমার মন ভোলানোর গল্প বলবে। সেই মানুষগুলো থেকে একটু দূরে থাকো যারা নিজের স্বার্থের বাঁধনে তোমায় নিজেদের টার্মস অ্যান্ড কন্ডিশনের বদলে ভালোবাসবে। তাই তাদের যেতে দাও যারা তোমার সাথে সারা জীবন থাকবে না, যারা তোমায় মাঝ রাস্তায় একদিন ঠিক একা ফেলে চলে যাবে। আর তাদেরকেই জীবনে গ্রহণ করো যারা তোমার ভালোবাসার উত্তর নিজের মন থেকে দেয়, যারা আসলেই তোমায় ভালোবাসে আর তোমার সাথে নিজের জীবন কাটানোর সর্বত চেষ্টা করে। ভালোবাসা জিনিসটা না খুব সুন্দর, একটা ফুলের মতো, এবং এই সৌন্দর্য তোমাকে বোঝাতে পারবে একমাত্র সেই সঠিক মানুষ যে তোমায় ভালোবাসে।